নমস্কার বন্ধুরা, Study for Lakshya YouTube চ্যানেলের পক্ষ থেকে তোমাদেরকে স্বাগত জানাই। দীর্ঘ 10 বছর প্রতীক্ষার পর অবশেষে সুপ্রিম কোর্টের নির্দেশে কিন্তু রাজ্যে শিক্ষক নিয়োগের কিন্তু নতুন বিজ্ঞপ্তির ক্ষেত্রে জারি করা হয়েছে, যেখানে তোমাদের টোটাল পোস্ট থাকবে এখানে 1941টি এবং এটা হচ্ছে একটা পার্মানেন্ট পোস্ট। এবং এক্ষেত্রে তোমরা পশ্চিমবঙ্গের সমস্ত জেলা থেকে তোমরা এই আবেদনটি করতে পারবে। এবং এক্ষেত্রে যে নিয়োগটি করা হচ্ছে সেটা হচ্ছে উচ্চ প্রাথমিক এবং মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক যে সমস্ত স্কুলগুলোতে আছে সেখানে কিন্তু special education teacher এক্ষেত্রে নিয়োগটি করা হবে। তো তোমরা এক্ষেত্রে এর আবেদনটি করতে পারবে 1 সেপ্টেম্বর 2025 থেকে এর আবেদনটা কিন্তু শুরু হয়ে যাবে। তো তোমরা এক্ষেত্রে কারা কারা এক্ষেত্রে আবেদনটি করতে পারবে এবং এক্ষেত্রে কি কি যোগ্যতা লাগবে সমস্ত কিছু কিন্তু এই ভিডিওটার মাধ্যমে আলোচনা করব। তাই ভিডিওটি মনোযোগ সহকারে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। এবং অবশ্যই এটা যারা দীর্ঘ প্রতীক্ষা করে আছো, তো যেহেতু এটা সুপ্রিম কোর্টের নির্দেশে নিয়োগটা করা হচ্ছে, তো এর নিয়োগ প্রক্রিয়ায় কিন্তু অবশ্যই এটা পরিষ্কার এবং পরিচ্ছন্ন কিন্তু এটা নিয়োগটা করা হবে। তো দেখে নেবো এর সম্পূর্ণ ডিটেলস। এক্ষেত্রে তোমরা এই যে নোটিফিকেশানটি দেখতে পাচ্ছ এটা হচ্ছে the West Bengal Central School Service Commission তরফ থেকে কিন্তু নিয়োগ করা হচ্ছে এবং এটা হচ্ছে তার অফিসিয়াল নোটিফিকেশান, যেখানে বলেছে টিচার এলিজিবিলিটি টেট 2025, এখানে ফার্স্ট SLST এবং এক্ষেত্রে তোমাদের স্পেশাল এডুকেশান টিচার এক্ষেত্রে নিয়োগ করা হবে। যে সমস্ত স্পন্সার্ড হাই স্কুল বা হায়ার সেকেন্ডারি স্কুল এই সমস্ত কিন্তু নিয়োগ করা হবে। তো এখানে দেখতে পাচ্ছ অনারেবল সুপ্রিম কোর্টের কিন্তু নির্দেশে কিন্তু এই যে বিজ্ঞপ্তিটা এটা কিন্তু প্রকাশিত করা হয়েছে এবং এক্ষেত্রে upper primary, secondary and higher secondary স্কুলে কিন্তু গভর্নমেন্ট এডেড বা স্পন্সার্ড স্কুলে কিন্তু নিয়োগ করা হবে। এবং এক্ষেত্রে যে টোটাল ভ্যাকেন্সি সেটা হচ্ছে 1941টি এবং এর যে আবেদন সেটা শুরু হয়ে যাবে 1/9/2025 এবং লাস্ট ডেট হচ্ছে 24/9/2025। এবং এক্ষেত্রে এর যে অফিসিয়াল ওয়েবসাইট সেটা হচ্ছে www.westbengalssc.com, এই সাইটে গিয়ে তোমাকে আবেদনটি করতে হবে। তো এক্ষেত্রে দেখে নেবো এর যোগ্যতা কত রয়েছে। তো এক্ষেত্রে তোমরা এই আবেদনটি কারা এখানে করতে পারবে, এখানে বলেছে এই পদে আবেদনের জন্য যে প্রয়োজনীয় যোগ্যতা লাগবে সেটা হচ্ছে 31শে আগস্ট 2025 স্কুল সার্ভিস কমিশন থেকে কিন্তু প্রকাশ করা হবে। তো আবেদনকারীকে সেই বিজ্ঞপ্তির জন্য কিন্তু একটু ওয়েট করতে হবে। তবে এখানে বলে দেওয়া হচ্ছে যাদের ইতিমধ্যে একটি বৈধ টেট সার্টিফিকেট আছে তাদের জন্য একটি বিশেষ সুযোগ রয়েছে এবং তারা চাইলে সেই সার্টিফিকেট ব্যবহার করতে পারেন অথবা নতুন করে টেট পরীক্ষায় কিন্তু বসতে পারবে। এবং যেহেতু এটা সুপ্রিম কোর্টের নির্দেশে এটা প্রকাশিত হয়েছে তাই এক্ষেত্রে নিয়োগটি ভালোভাবে করা হবে। এবং এক্ষেত্রে যারা আবেদন করতে চাইছো তারা এর যে অফিসিয়াল ওয়েবসাইট যেটা আমি আগেই বলেছি সেখানে গিয়ে কিন্তু নজর করতে হবে। এখন শুধুমাত্র স্কুল সার্ভিস কমিশনের থেকে শুধুমাত্র একটা শর্ট নোটিফিকেশান জারি করা হয়েছে। তো যখন এর ডিটেলস আরও এটা জানানো হবে তো তোমাদেরকে অবশ্যই এই চ্যানেলের মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। তো এই হলো সম্পূর্ণ ডিটেলস। আশা করি ভিডিওটি ভালো লেগেছে, ভালো অবশ্যই লাইক করুন এবং পরবর্তীতে এর সম্পূর্ণ ডিটেলস জানার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো।